আজকে তপরও বিকালে আসার কোনো চান্স নেই, কারণ সে Mandarmani তে। মা রেডি হয়ে বেরিয়ে পড়লো। সাইজটা জানি না ওর ঠিকঠাক হবে কিনা, তবে আমার যতদূর মনে হচ্ছে একদম ঠিকঠাকই হবে। হাই এভরিওয়ান, সুপ্রভাত, শুভ সকাল সবাইকে জানাই Priyanka Tapobrata Vlog চ্যানেলে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকেও একটা নতুন দিন, নতুন ব্লগ শুরু করলাম। আর এই দেখো আমার পিছনে কে রয়েছে। আমি তো বাইরে বেরালে ওরাও আমার সাথে সাথে বেরিয়ে যায়। আমি যতক্ষণ ঘুমাবো ওরা আমার ততক্ষণ সাথে সাথে ঘুমায়, তবে আমি উঠে গেলে ওরাও উঠে পড়ে। এখন পাখিদের ঘরে এলাম, তবে এখন পাখিদের খাবার নিয়ে আসিনি। এখন ওদের জলের বাটিটা বের করব, ধোবো, আবার পরিষ্কার জল নিয়ে তারপরে আসবো। মানে অনেক সকাল সকালে আর কি ব্লগটা শুরু করলাম। অন্যদিন তো এইগুলো করে নিয়ে খাবারটা নিয়ে আসি, তবে আজকে এখনও জলের বাটিগুলো বের করিনি। তো জলের বাটিগুলো বের করে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার জল নিয়ে আসছি। জলের বাটিগুলো বের করে জল ফেলে ধুয়েও নিয়েছি। এখন পরিষ্কার জল দেবো, তার সাথে সকালে খাবার দেবো। এখনও সেটা দেওয়া হয়নি। আর মা এইদিকে রান্না বসিয়ে দিয়েছে, তার কারণ ভাই আজকে টিফিন নিয়ে যাবে। তো রান্না বান্নাও বসে গেছে, আর এইদিকে পাখিদের খাবারও এখন দিতে হবে। একদম সকাল থেকে আজকে ব্লগটা শুরু করেছি, এখন খাবারও দিইনি। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো। আর এইদিকে আমার মাকেও সকাল সকাল দেখে নাও একটু। কি করছো মা? মা রান্না করছে।
আর কি করবো, কাজ করছি, রান্না করছি।
ভাইয়ের মতো অল্প করে ভাত হয়ে গেছে, আলু কাটা রয়েছে আলু ভাজার জন্য, তাই তো মা? আলু ভাজা হবে। আর এখানে ডাল সিদ্ধ হয়ে গেছে, শুধু ডালটা ফোড়ন দেওয়া বাকি। ডালটা আজকে মা রসুন দিয়ে ফোড়ন দেবে। আর ডাল সবার মতোই করে নিয়েছো তো মা?
সবার মতোই
মা ডালটা একেবারেই করে নিয়েছে, ভাইয়ের টিফিনও হয়ে যাবে আর আমাদেরও দুপুরে হয়ে যাবে।
হালকা কিছু করলে হয়ে যায়।
একেবারেই মা ডালটা সিদ্ধ করে নিয়েছে। কাপের মধ্যে ভেজানো ছোলা রয়েছে।
খাবারটাও নিয়ে নিয়েছি, জলটাও রেখে দিয়েছি আগেই এসে, এবারে দিয়ে দিই। আর মিকু মানে এমন করে, তোমরা যদি ওর রগত দেখো না, ও খালি এই প্রান্ত থেকে ওই প্রান্ত দৌড়াতে থাকে, মানে আমাকে দেখলেই। আর ওইদিকে একজন পিকু পিকু করছে। মিকু আর পিকাবুর অবস্থাটা শুধু দেখো, খালি দৌড়াচ্ছে। আর এদিকে কোকো পিকু পিকু করে যাচ্ছে। আর পিকু কত সুন্দর আওয়াজ বার করছে দেখো। ওদেরকে খাবারটা দিয়ে দিই, বুঝতেই পারছো ওরা খাওয়ার জন্যই এরকম করছে, তো খাবারটা আগে দিয়ে দিই। দিচ্ছি বাবা, এই যে এই যে এই যে চলে এসেছে। পরিষ্কার জল। আর আমার সাথে সাথে কে দেখছে দেখো কিন্তু, ঘন্টু, ঘন্টু মন দিয়ে দেখছে। এই যে ঘন্টু, দেখছো? ঘন্টু এই সময় কারোর কথা শোনে না, ও এক দৃষ্টে পাখি দেখে। দিচ্ছি বাবা, তোমাদেরও দিচ্ছি, এক এক করে সবাইকে দিচ্ছি। কোকো, এই যে তোমার খাবার। তুমি আমাকে ডাকবা না? ভাইও অফিস যাওয়ার জন্য ফ্রেশ হয়ে নিয়েছে, এবার রেডি হচ্ছে। এইদিকে তাকা ভাই একটু। কি টিফিন খেয়ে যাবি আজকে?
দেখি না, রুটি আনবো বললো।
রুটি খাবি? ভাইয়ের টিফিনও প্যাক হয়ে গেছে, ভাত, ডাল, আলু ভাজা আর ডিম ভাজা। আজকের টিফিনে এই সামান্য আয়োজন, একদম সিম্পল ডাল ভাত, আলু ভাজা আর ডিম ভাজা। ওর এটাই খুব প্রিয়, তো আজকের টিফিনে মা ওকে এটাই বানিয়ে দিয়েছে। ভাইয়ের টিফিন ব্রেড আর বাটার। ভাই আবার চিনি টিনি দিতে পছন্দ করে না, তাই শুধু বাটারই দিয়েছে। এনে ওদেরকে তো খেতেও দিয়ে দিলাম, ওরা খাচ্ছে, কতক্ষণ খায় সেটাই আর কি দেখার। তবে ঘন্টু এখন পুরোপুরি খেয়ে নেয়, ফন্টু আগের তুলনায় একটু খায়, আগে যেমন একদমই খেতে চাইতো না, তবে এখন একটু খায়। আর এইদিকে বুল্লুকেও দিয়েছে, বুল্লুও খাচ্ছে। দেখা যাক কতক্ষণ আর কি খায়, তারপরে আবার খাইয়ে দিতে হবে যদি ফন্টু না খায়। তবে এখন তাও দেখছো তো খাচ্ছে, আগে এইটুকুও খেত না, পুরোটাই ওকে খাইয়ে দিতে হতো। ওরা টিফিন করে নিক, দুধ আর আটার রুটি দিয়েছি, এখনও চা বসানো হয়নি, তার আগে আর কি ওদেরকে খেতে দিয়ে দিলাম। চা করে দিয়েছি, এই যে বাবার টিফিন, ও আটকেই যাচ্ছে। বাবা কি গরমের চোটে এখানে বসেছো? প্রচণ্ড গরম। কালকে একটু বৃষ্টি হয়েছে রাতে, তবে রাতে দারুণ ঠান্ডা ছিল,
হুম।
রাতে ভালো ঠান্ডা ছিল, সেইভাবে বৃষ্টি হয়নি, কিন্তু রাতে কম্বল গায়ে দিতে হয়েছে।
রাতে তো আমি ওটা গায়ে দিয়েছিলাম।
কম্বল আমরা গায়ে দিইনি, তবে রাতে দারুণ ঠান্ডা ছিল, মানে 2-4 ফোঁটা বৃষ্টি হয়েছে, সেইভাবে বৃষ্টি হয়নি।
দু চার ফোঁটা না, মোটামুটি বৃষ্টি
ওটা বৃষ্টি বলেন, এর থেকে রেমালের সময় বৃষ্টি হয়েছে কিন্তু ঠান্ডা হয়নি।
ও ও।
রেমালের সময় অত ঝড় বৃষ্টি হয়েছে কিন্তু একটুও ঠান্ডা লাগেনি, কিন্তু কালকে মানে গুনে গুনে বলা যাবে কতটুকু বৃষ্টি হয়েছে, কিন্তু কালকে রাতে দারুণ ঠান্ডা ছিল, কিন্তু সকাল থেকে আবার যেই কি সেই, কোনো রকম আর এ নেই। এখন আমি কলপাড়ে আসছি মাছ কাটবো বলে। বাবা নিয়েছে আজকে সকালবেলা, মানে এখানেই এসেছিল ভোলা মাছ, তো ভোলা মাছগুলোই এখন কাটবো। মা ভাত বসিয়ে দিয়েছে, আর ডাল তো সকালবেলাই করে নিয়েছিল ভাইয়ের টিফিনের সাথে, আর কুদরি ভাজবে, আর এই ভোলা মাছের আর কি ঝাল বা ঝোল কিছু একটা করে মাছগুলো আগে কেটে দিই। মাছগুলো দেখে মনে হচ্ছে খুব একটা বড় মাছ নয়। আমি ভাবছিলাম মাছগুলো বোধহয় ছোট, তবে ছোট নয়, বেশ বড় বড়ই মাছ রয়েছে। তবে এটা সাদা ভোলা, ওই লাল ভোলা যেটা পোয়া ভোলা হয় ওটা না, এটা সাদাটা। আর সব তো এখানে ঘোরাঘুরি করছে, কিন্তু কেউ তো কাঁচা জিনিস পাবে না। বটিতে এই মাছগুলো ছাড়া আর কিছুই কাটা হয় না, তো ছুরিতেও কেটে নিতে পারতাম, কিন্তু ওই মা আলু পেঁয়াজটা বললো কেটে নেবে, তাহলে মা কাটুক ওটা, আমি ততক্ষণ এখানে মাছটা বটিতে কেটে নিই। কি হচ্ছে?
উফ, এত গরম না কি বলবো। একটা মাছই বড় ছিল অনেকটা, ওই জন্য ওটাকেই শুধু দু টুকরো করেছি, আর সব মাছ এমনি গোটা গোটাই রেখেছি। ওই প্রথম মাছটাই অনেকটা বড় ছিল, আর এইগুলো একটা গোটা রাখার মতোই, তাই আর কাটিনি। এখানে তো মাছ ভাজা চলছে, আর মা ভাতটাও বসিয়ে দিয়েছে, ভাত ফুটেও গেছে। আর এখানে কুদরি কাটা রয়েছে, ভাজা হবে পেঁয়াজ দিয়ে। পরশু দিনও তো খাওয়া হয়েছে কুদরি ভাজা পেঁয়াজ দিয়ে, আজকেও মা কেটে নিয়েছে। কিন্তু দেখো কুদরিগুলো প্রথম দিনও একটু পাকা পাকা ছিল, আজকেও এরকমই রয়েছে। প্রথম দিন যেদিন কেটেছি সেই দিনও এরকম লাল লালই ছিল, তবে ভালো লেগেছে। পেঁয়াজ দিয়ে ভাজলে তো ভালোই লাগে। আর এখানে মাছের ঝোলের জন্য রয়েছে আলু মাছ। ঝোল করবে না একটু ঝাল ঝাল করবে?
এই মাখা মাখা।
মাখা মাখা করবে। আচ্ছা, স্নান কমপ্লিট, রান্না বান্নাও কমপ্লিট। মা এখন ভাত বাড়ছে, আর মায়ের মন কিন্তু আজকে খুব খুশি। তা হাসিটা দেখিয়ে দাও।
হুম। হ্যাঁ গো, খুব খুশি।
মা খেয়ে উঠে এখন কোথায় যাবে
এই তো দিদির বাড়ি যাবো, ছোটো বোনটা আসবে, ও চেনে না রাস্তা ভালো, ওই জন্য আমাকে বললো তুই গেলে আমার একটু ভালো হয়, ওই জন্য যাবো।
বুঝতে পারলে মায়ের মন কেন খুশি রয়েছে? মা খেয়ে উঠেই বেরিয়ে যাবে, তাই তো?
হুম।
তারপর আমি কি করব?
তুই না গল্প চালিয়ে ঘুমিয়ে নিবি।
আমি গল্প চালিয়ে ঘুমিয়ে নেবো। আমার আর আজকে কিছু করার নেই, আজকে আমি একা, এমনিতে একাই থাকি, আর আজকে পুরোপুরি একা, কারণ আজকে তপরও বিকালে আসার কোনো চান্স নেই, কারণ Tapo নেই, Tapo কাজে গেছে Mandarmani তে। ভোলা মাছের তরকারিটা দেখতে কিন্তু খুব ভালো হয়েছে। মা বেশি ঝোল করেনি, একটু মাখা মাখা করেই করেছে ভোলা মাছ, আর সাথে ভাত, কুদরি ভাজা আর মুসুরির ডাল। আর কিছু নয় তোমার?
না।
ডাল, ভোলা মাছ, ভাত আর কুদরি ভাজা। খাওয়া দাওয়া করে নিই, তারপরে মা তো আবার বেরাবে। লাঞ্চ কমপ্লিট, মা রেডি হচ্ছে বেরাবে বলে, আর আমি এখানে জামা কাপড় নিয়ে বসে পড়েছি। তো আমি কিছু জামা কাপড় কিনেছিলাম, সাথে বোনের জন্য দুটো ড্রেস কিনেছি। বোন মানে আমার ছোটো মাসির মেয়ে, তো সেই দুটো জামা মা বলছে প্লাস্টিকে দিয়ে দিতে, মাসি যেহেতু আসছে তো দিয়ে দেবে। এই একটা টপ আর এটা একটা জাম্পস্যুট। এটা হলো জাম্পস্যুট, যে নিচে প্যান্ট সিস্টেম একসাথেই। এটার কালার আর প্রিন্টটাই আমার সবথেকে বেশি পছন্দ হয়েছে। তো সাইজটা জানি না ওর ঠিকঠাক হবে কিনা, তবে আমার যতদূর মনে হচ্ছে একদম ঠিকঠাকই হবে। তবে মা নিয়ে যাক, মা আসার পর আর কি বুঝতে পারবো এটা ঠিকঠাক হয়েছে কিনা। তবে আমার যতদূর মনে হচ্ছে এটা একদম পারফেক্ট সাইজ আছে। আর কালারটার প্রিন্টটা আমার ভীষণ পছন্দের। ক্যামেরায় একটু লাইট কালার লাগছে, তবে এটা প্রপার স্কাই কালার, খুব সুন্দর। আর এই যে ভিতরে ভিতরে কি সুন্দর পিঙ্ক রেড ফ্লাওয়ার করা, ভীষণ ভীষণ সুন্দর। আমার এটা খুব পছন্দের, এই ফ্লোরাল প্রিন্ট আমার খুব ভালো লাগে। আর গরমের জন্য তো এটা ভীষণ ভালো, একদম হালকা পাতলা, পরে ঘুরতে টুরতে যাওয়ার জন্য খুব ভালো। আশা করছি পছন্দ হবে। আর এই একটা টপ, এই টপটাও খুব সুন্দর, এই প্রিন্টটা আর কালারটা ভীষণ পছন্দ আমার। এই দুটো ছোট মাসির মেয়ের জন্য।
মা রেডি হয়ে বেরিয়ে পড়লো মাসির বাড়ি যাওয়ার জন্য। মার ঘোরার সময়, মার খালি ঘোরার সময়, খালি ঘুরছে খালি ঘুরছে।
আমি খুব ঘুরি, আমার দেখো না আমি কত ঘুরি। হ্যাঁ দিদি বাড়ি যাবো,
এই তো, হ্যাঁ না, টাটা টাটা
এই যাচ্ছি, হাঁটা দিই একটু। আবার তো গাড়ি টাড়ি বুক করে নিয়ে এসছি। টাটা, আমি দিচ্ছি হাঁটা।
টাটা, হাঁটা দাও। আর রোদ্দুর দেখেছো বেশি? উফ, আজকে একটু গাছে জল দিতে হবে। হ্যাঁ, কোথায় দেখেছো? কোথায় উঠে যায়? এ দেখো কোথায় উঠেছে, দেখো কোন দিকে চলে যাবে এখান থেকে। এই একজন, আর এই যে এই আরেকটা বদের হাড়ি, আমাকে দেখেই পালাচ্ছে ওইদিকে। বেশি সাহস হয়ে গেছে। চল ঘরে আয়, ফোনটা চলে আয়, চল চল চল। আমার তো এখন আর কিছু করার নেই, এখন আমি আমার পছন্দের ভূতের গল্প চালাবো আর শুনতে শুনতে রেস্ট নেব। যদি ঘুম আসে ঘুমিয়ে পড়বো, নাহলে এমনি আর কি গল্প শুনবো। আজকে আর ব্লগটা বড় করছি না, কিছু তো করারও নেই। আজকে ব্লগটা বিকেল পর্যন্তই রাখলাম। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে বা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।